ভেঙে যাবে। এ বন্ধ করো।
হুম?
এই তুলে দাও, তাহলে মাটিটা ভাঙবে না।
তো তোমাদের সবাইকে দেখিয়েছিলাম আলু লাগিয়েছি, তো সে আলুর জমিতে আজকে কিন্তু মানে কি বলে ঝিটানি না ছিটানি যা হোক আমি অত জানি না, সেইটা দিতে এসেছি বন্ধুরা। তোমরা এই আলুর উপরে পা দিও না বাবু, ক্যামেরাম্যান কিন্তু একটু হলে ক্ষতি করে দিচ্ছিল। তো দেখো সবাই মিলে সবাই মিলে মানে যে যে এখানে আলুর চাষ করেছে আমরা সবাই মিলে সবার জমি আর কি জল দিয়ে দিচ্ছি। আমি তোমাদের সব সময় বলি যে গ্রাম অঞ্চলের দিকে কিন্তু এই জিনিসটা খুব ভালো, এইটা খুব ভালো যে সবাই মিলে সবার কাজ করি, ঠিক আছে।
ও এখনো একটা কাটা হয়নি না?
কিন্তু আমার কষ্ট হয়ে যাচ্ছে গো, আগে দুটো জমি করে এসেছি আর এবার আমারটাই লেগেছে, আমারটা সবাই লেগেছে, আবার যাব আরও তিনজনের জমিতে, এরকম সবাই হাতে হাতে করে দিয়ে আসবো।
থাক থাক, কাটতে হবে সেটা দেওয়া নেই,
এতে কি হবে, সবারটা তাড়াতাড়ি হয়ে যাবে আর কেউ আর পরিশান হবে না যে এই এইদিকে জল চলে গেল ওইদিকে জল চলে গেল। বাবু একটু দেখাও পুরো জল দেওয়া হচ্ছে।
ভেঙে যাবে। এ বন্ধ করো।
ও দাদা বন্ধ করো, জল বেশি হয়ে যাচ্ছে, আমার হাত ব্যথা করছে বন্ধু।